আজকে বানাবো রুই মাছের মাথা দিয়ে লাউ। একটা গোটা মাছ এসছে, সেই মাথা দু টুকরো নিয়ে নিয়েছি। মাথাটা ভেজে নেব, টুকরো টুকরো করে নেবো। মাথাগুলো টুকরো টুকরো করে মাথাগুলোকে ভালো করে ভেজে নেব। মাছের মাথাগুলো ভেজে নিয়েছি, এই যে মাথাগুলো ভেজে রেখেছি। সেই তেলের মধ্যে দিয়ে দেবো শুকনো লঙ্কা ফোড়ন, শুকনো লঙ্কা তেজপাতা ফোড়নে দিয়ে দেবো। আর দিয়ে দেবো রাঁধুনি। রাঁধুনিটা হাত দিয়ে ঘষে নিয়েছি। ঘষে নিলে রাঁধুনির একটা যে সেন্ট আসে, সেন্টটা খুব সুন্দর বেরোয়। এর মধ্যে দিয়ে দেবো টমেটো আর কয়েকটা পাকা কাঁচা লঙ্কা। তারপরে এর মধ্যে দিয়ে দেবো, এখানটায় লাউ কেটে রেখেছি আমি একটা, এই লাউগুলো এর মধ্যে দিয়ে দেবো। আমি 2-5 মিনিট নাড়িয়ে নিয়েছি, একটু ঢাকাও দিয়ে দিয়েছিলাম। 2-5 মিনিট সাঁতলে নিয়েছি লাউটাকে। এবার এর মধ্যে দিয়ে দেবো পরিমাণ মতো নুন। মশলা কিছু দেবো না, ওই যা দিয়েছিলাম ওইটুকুনি নুন হলুদ দেবো আর মিষ্টি দেবো। আর দেবো একটু হলুদ। তারপরে দিয়ে দেবো পরিমাণ মতন মিষ্টি। এবার চাপা দিয়ে দেবো, যখন হয়ে আসবে তখন মাছের মাথাগুলো দেবো। এখানে আমার লাউটা হয়ে গেছে। এরপরে দিয়ে দেবো এর মধ্যে মাছের মাথা। মাছের মাথা দিয়ে যেটুকুন জল আছে লাউয়ের মধ্যে, ওই জলগুলোকে পুরোটা শুকিয়ে যাবে। লাউগুলো পুরো গলে যায় বলে তাই জন্য আমি লাউগুলো একটু বড়ো বড়ো করে কেটেছি, যাতে লাউগুলো পুরো গলে না যায়। ঝুরি ঝুরি কাটিনি, একটু বড়ো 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 করে কেটেছি। মাথাগুলো দিয়ে দিয়েছি, যেটুকুন জল ছিল লাউয়ের মধ্যে শুকিয়ে গেছে, পুরো জলগুলোকে শুকিয়ে দিয়েছি, একটু আর জল নেই। এবার এর মধ্যে আমি গাছ থেকে কয়েকটা লেবু পাতা ছিঁড়ে নিয়ে এসেছি, লেবু পাতাগুলো দিয়ে দিলাম। এবার নামিয়ে দেবো। লেবু পাতা দিয়ে রান্না করলে কিন্তু তেতো হয়ে যায়, তাই জন্য গ্যাসটা বন্ধ করে দিলাম। এবার ঢেকে দেবো। এই যে আমার লাউ দিয়ে মাছের মাথা হয়ে গেছে, নামিয়ে নিয়েছি। সঙ্গে একটু লেবু পাতা দিয়েছি, যাতে খুব সুন্দর গন্ধ আসে লেবু পাতা দিয়ে, তাই লেবু পাতা দিয়েছি। কেমন হয়েছে বন্ধুরা কমেন্ট করে একটু জানাবেন।